যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে জাহাজে আনন্দ ভ্রমণের মাধ্যমে বিএনপি 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেছে new jersey state BNP. New jersey প্রতিনিধি বিশ্বজিৎ দে বাবলু জানান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP new jersey state north USA আয়োজনে জাতীয়তাবাদী পরিবারের 4 শতাধিক নেতাকর্মীকে নিয়ে জাহাজে আনন্দ ভ্রমণের মধ্যে দিয়ে দিনটি উদযাপন করেছেন। এই সময় জাহাজে আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন নিউ জার্সি স্টেট বিএনপি সভাপতি সৈয়দ জুবায়ের আলী। সাধারণ সম্পাদক হোসেন পাঠান বাচ্চুর পরিচালনায় আলোচনা পর্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির, যুক্তরাষ্ট্রের বিএনপির সাধারণ সম্পাদক জিল্লুর রহমান জিল্লু, আলাউর খন্দকার, জসিম ভুইয়ান, আবুল কালাম আজাদ খান, মোহাম্মদ মহসিন সেলিম, জয়নুল হক, সাইদুর রহমান, ফয়েজ আহমদ, শরীফ লস্কর, মজনু আহমেদ, হারুন আহমেদ, আব্দুল আহাদ, মিজানুর রহমান মিজান। এ সময় সেখানে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠান সঙ্গীত পরিবেশন করেন বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী আলমারা মিনু, রোজি আজাদ, চন্দ্রা রায়, শিমুল খান, প্রমিত আজ, রাজীব ভট্টাচার্য, মমিত হাসান, হাসান মাহমুদ প্রমুখ।